সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী, সন্দ্বীপের জনমানুষের উন্নয়নের কাণ্ডারি, আগামী দিনের ভবিষ্যৎ জননেতা জনাব আলাউদ্দিন শিকদার সাহেব, জননেতা জনাব আলাউদ্দিন শিকদার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। শিকদার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শিকদার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে আজকের এই পণ্ডিতের হাট বাজারে মিছিল উত্তর পথসভার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, সমবেত সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন হচ্ছে আগামী পাঁচটি বছর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশের সামাজিক অবস্থা কি হবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি হবে, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ কি হবে, তা নির্ধারণ করবে আগামী বারোই ফেব্রুয়ারির এই নির্বাচন। সম্মানিত সন্দ্বীপবাসীকে আহ্বান জানাতে চাই, আমরা দীর্ঘদিন ধরে অবহেলিত এই সন্দ্বীপবাসী, এই সন্দ্বীপবাসী দীর্ঘদিন ধরে আমাদের যে কাঙ্ক্ষিত উন্নয়ন, সে কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমরা বঞ্চিত হয়েছি আমাদের ওই যোগ্য নেতৃত্বের অভাবে আমরা উন্নয়নের কার্যক্রম থেকে আমরা বঞ্চিত হয়েছি। সুতরাং আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের নেতা নির্বাচন আমাদেরকে সঠিকভাবে করতে হবে। কারণ আমরা যদি আমাদের নেতা, যাকে আমরা ভোট দিয়ে আগামী পাঁচ বছর সন্দ্বীপের উন্নয়নের জন্য আমরা যাকে দায়িত্ব দেব, সেই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি জাতীয় সংসদে গিয়ে কথা বলতে হবে।
কারণ জাতীয় সংসদ হচ্ছে কথা বলার জায়গা, সেখানে সমস্যা তুলে ধরার জায়গা, সেখান থেকে বরাদ্দ নেওয়ার জায়গা। সুতরাং আগামী বারোই ফেব্রুয়ারি আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এমন একটি নেতাকে আমরা পাঠাতে হবে, আমাদের প্রতিনিধিকে পাঠাতে হবে, তিনি সন্দ্বীপের আপামর জনগণের কাছে যেতে পারে, আপামর জনগণের সমস্যার কথা শুনতে পারবে এবং আগামর আপামর জনগণের সমস্যার কথা জাতীয় সংসদে তুলে ধরতে পারবে। সম্মানিত ভাইরা, আমাদের এই সন্দ্বীপ, আমরা সকলেই সন্দ্বীপকে ভালোবাসি, আমরা সন্দ্বীপের উন্নয়নের জন্য কাজ করি। আজকে আমাদের অনেক বন্ধু আজকে বলেন সন্দ্বীপে আমরা উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছি। এই উন্নয়নের জোয়ার তো দৃশ্যমান নয়। আবার কেউ কেউ বলেছেন সন্দ্বীপের বিদ্যুৎ আমরা এনে দিয়েছি। সন্দ্বীপের যখন বিদ্যুৎ এসেছে তখন কি আপনারা ক্ষমতায় ছিলেন? আপনারা তো তখন ক্ষমতায় ছিলেন না, তাহলে কিভাবে আপনারা সন্দ্বীপে বিদ্যুৎ আনলেন? সন্দ্বীপে বিদ্যুৎ যারা এনেছেন তাদের মধ্যেই বিগত যিনি এই সন্দ্বীপের এমপি ছিলেন, অপ্রিয় হলো সত্য, অপ্রিয় হলো সত্য, বিগত যে এমপি ছিলেন মাহফুজুর রহমান মিতা এবং তৎকালীন যিনি বিদ্যুৎ সচিব ছিলেন মনোয়ার সাহেব, তাদের তত্ত্বাবধানে, তাদের চেষ্টায় প্রচেষ্টায় সন্দ্বীপবাসী বিদ্যুৎ পেয়েছে। সুতরাং বিদ্যুতের এই দাবি আমরা দেখেছি আজ থেকে তিরিশ বছর আগে শুধু সন্দ্বীপে খাম্বা টাঙ্গানো হয়েছে, কোন তার কোন বিদ্যুৎ আমরা দেখতে পাইনি। সুতরাং সম্মানিত সন্দ্বীপবাসী, আগামী দিনেও সন্দ্বীপের উন্নয়নের জন্য সন্দ্বীপকে যদি উন্নয়ন করতে হয়, সন্দ্বীপ থেকে সন্ত্রাস আমরা দায়িত্বহীন ভাবে আমরা বলতে চাই, সন্দ্বীপ থেকে আমরা সন্ত্রাস দূর করব, কাউকে সন্ত্রাস করতে আমরা দেব না, কাউকে চাঁদাবাজি করতে দেব না, কাউকে মাদকের ব্যবসা করতে আমরা দেব না। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের প্রত্যয়। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই, ভয়কে জয় করে আমরা এখানে এসেছি, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই।
আজকে আমি প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আজকে আমরা শুনতে পাচ্ছি অনেক সন্ত্রাসী আজকে তাদেরকে সন্দ্বীপে আনা হচ্ছে। আমরা প্রশাসনকে বলবো, কোস্টগার্ডকে বলবো, যৌথ বাহিনীকে বলবো, আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। কারণ অতীতে আমরা দেখেছি কারা সন্ত্রাস করেছে, কারা কেন্দ্র দখল করার পাইতারা করছে, আমরা সেটা দেখেছি। কারা এখনো ভয় ভীতি চড়ানোর চেষ্টা করছে। মনে রাখবেন, আগামী নির্বাচন ভয় ভীতিহীন নির্বাচন। কেউ ভয় দেখিয়ে আমাদেরকে, ভোটারদেরকে দাবিয়ে রাখতে পারবে না। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা আরো শুনতে পেয়েছি বিভিন্ন জনকে দায়িত্ব দেওয়া হয়েছে, কেন্দ্র দখলের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা তাদের নাম প্রকাশ করব, সময় মতো সকলের নাম আমরা প্রকাশ করে দেব। সুতরাং আগামী নির্বাচন সন্দ্বীপের মানুষ ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে তাদের নেতা নির্বাচন করবে। সকলে ভয় ভীতিহীন ভাবে কেন্দ্রে গিয়ে তাদের প্রতিনিধি তারা নির্বাচিত করবেন। এই ক্ষেত্রে কেউ বাধা, এই ক্ষেত্রে কেউ ভয় দেখানোর চেষ্টা করবেন না। কারণ এই নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন। সুতরাং এই নির্বাচনে কেউ কাউকে ভয় দেখিয়ে দাবিয়ে রাখার কোনো সুযোগ নেই। আমাদের কর্মীরা, আমাদের নির্বাচন কর্মীরা নির্বাচন কেন্দ্র পাহারা দিবেন, রাস্তা পাহারা দিবেন। কেউ যাতে করে দুষ্কৃতিকারীরা কাউকে ভয় ভীতি দেখাতে না পারে। প্রশাসন আমাদেরকে বলেছেন আগামী নির্বাচন দৃষ্টান্তমূলক নির্বাচন হবে। সুতরাং আমি সম্মানিত ভোটার সন্দ্বীপবাসীকে আহ্বান জানাবো, বারো তারিখ উৎসব মুখর পরিবেশে কেন্দ্রে গিয়ে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আরেকটি বিষয়, সেদিন আবার গণভোট রয়েছে, সেই গণভোটেই আপনারা হায়ের পক্ষে ভোট দেবেন। কারণ হা মানে হচ্ছে বাংলাদেশ, হা মানে হচ্ছে আগামীতে আর কেউ স্বৈরাচার বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না।
আর কোন ফেসিবাদ ক্ষমতায় আসতে পারবে না। আর কেউ আমার ব্যাংকগুলোকে লুট করে বিদেশে টাকা পাচার করার সুযোগ পাবে না। এই জন্য আগামী গণভোটে হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, ব্যবসায়ী ভাইরা, সন্দ্বীপকে উন্নয়নের সন্দ্বীপ, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত সন্দ্বীপ করার জন্য আগামী বারো তারিখ দাঁড়ি পাল্লায় ভোট দিন। আগামী বারো তারিখ দাঁড়ি পাল্লায় ভোট দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিকদার ভাইয়ের ঘোষণা, শিকদার ভাইয়ের ঘোষণা, শিকদার ভাইয়ের ঘোষণা, শিকদার ভাইয়ের ঘোষণা।